বিদ্যা কি আর অবিদ্যা কি? প্রথমে আমরা অবিদ্যা কি জেনে নেব। কেন কি আমরা অধিকাংশ মানুষ যাকে বিদ্যা বলে জানি তা আসলে অবিদ্যা। তো প্রথমে অবিদ্যা কি জেনে নিই। অবিদ্যা হলো বাইরের এই সংসার সম্বন্ধে জানা বা জ্ঞান প্রাপ্ত করাকেই অবিদ্যা বলা হয়। বা বাইরে আমরা যা কিছু দেখতে পাচ্ছি, বাইরে এই যে পুরো সংসার, তারপর আমাদের শরীর ইত্যাদি, যেসব প্রাকৃতিক পদার্থ বা প্রকৃতির বস্তু, সাংসারিক সব বিষয় বস্তু, দৃশ্য ইত্যাদিকে জানা হলো অবিদ্যা। তার মানে আমরা বিদ্যালয়ে যে পঠন পাঠন করতে যাই, বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করতে যাই, আর আমরা বলি তো বিদ্যালয়, আসলে তা বিদ্যালয় নয়, তা হলো অবিদ্যালয়। কেননা যে বিদ্যালয়ের শিক্ষার মধ্যে আত্মজ্ঞান বলে কোনো বিষয় থাকে না, নিজের অন্তর্জগৎ সম্বন্ধে কোনো জ্ঞান সেখানে থাকে না। অন্তর্জগৎ বলতে আমাদের ভেতরের জগৎ, আমাদের মনের জগৎ সম্বন্ধে কোনো জ্ঞান আমরা বিদ্যালয়ে পাই না। আমরা বিদ্যালয়ে বহির্জগৎ সম্বন্ধে জ্ঞান পাই। আর অধ্যাত্মতে বলা হয় বহির্জগতের বা সংসার সম্বন্ধে জানাকেই অবিদ্যা বলা হয়। আর এবার বিদ্যা, বিদ্যা কাকে বলা হয়? বিদ্যা হলো নিজের অন্তর্জগৎ সম্বন্ধে জেনে নেওয়াকেই বলা হয় বিদ্যা। নিজের সম্বন্ধে জেনে নেওয়া, আমি কে, আমি এই সংসারে কি করছি, আমার কি পরিচয়, আমার সত্যিকার পরিচয় কি, আমার সামনে এই প্রকৃতি আসলে তা কি, অর্থাৎ নিজেকে জেনে নেওয়াই হলো বিদ্যা। নিজের অন্তর্জগৎকে জেনে নেওয়াই হলো বিদ্যা। ঠিক আছে? এর অর্থ বিদ্যা মানে আত্মজ্ঞান। আর আত্মজ্ঞান দর্শন ব্যতীত কোথাও আপনি পাবেন না। আত্মজ্ঞান পাওয়ার জন্য আপনাকে আমাদের ভারতের শ্রেষ্ঠতম উচ্চতম দর্শন বেদান্ত ও গীতা সম্বন্ধে জ্ঞান আবশ্যক, জ্ঞান অর্জন করা আবশ্যক। গীতা ও বেদান্ত ছাড়া আপনি অন্য কোথাও আত্মজ্ঞান পাবেন না। আত্মজ্ঞান আপনি উচ্চতম দর্শন ছাড়া কোথাও পাবেন না। আত্মজ্ঞানের জন্য আপনাকে বোধ সাহিত্য তথা অধ্যাত্ম আর আমরা মহান মানুষ, মহান ঋষি, সন্ত আর আমাদের উচ্চতম দর্শন গ্রন্থগুলিতেই পাই।